আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে গাজা যুদ্ধ নিয়ে সুখবর এসেছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চলুন জেনে নেই এর বিস্তারিত। ইসরায়েল ও হামাসের মধ্যে এই চুক্তি বিয়াল্লিশ দিনের জন্য কার্যকর থাকবে। চুক্তির শর্ত অনুযায়ী হামাস তেত্রিশ জন জিম্মিকে মুক্তি দিবে এবং ইসরায়েল ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দিবে। ইসরায়েল আংশিক সেনা প্রত্যাহার করবে এবং গাজায় খাদ্য ও ওষুধ সরবরাহ নিশ্চিত করবে। ডোনাল্ড ট্রাম্প এই চুক্তিকে কৌশলগত বিজয় হিসেবে দেখেছেন, গাজাকে সন্ত্রাসমুক্ত রাখার উপর গুরুত্ব তুলে ধরেছেন। জো বাইডেন এই চুক্তিকে মানবতার বিজয় হিসেবে অভিহিত করেছেন এবং এটি শান্তি প্রতিষ্ঠার জন্য পদক্ষেপ বলে উল্লেখ করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই চুক্তিকে স্বাগত জানালেও গাজায় সহিংসতা পুরোপুরি বন্ধ হওয়ার নিশ্চয়তা এখনও মেলেনি। চুক্তিটি ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বিশ্ব নেতাদের প্রতিক্রিয়া। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজাকে আর কখনো সন্ত্রাসীদের আস্তানা হতে দেওয়া যাবে না। জো বাইডেন বলেছেন, এই চুক্তি ইসরায়েল ও ফিলিস্তিনি জনগণের জন্য সমান গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই চুক্তি কি সত্যি দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠা করতে পারবে? আপনার মতামত জানাতে ভুলবেন না। গাজার মানুষের জন্য প্রার্থনা করুন। ধন্যবাদ।